অভিনব উদ্যোগ ইমাম সংগঠনের। সম্প্রীতির বার্তা দিয়ে সর্বধর্ম সমন্বয়ে রক্তদান শিবিরে ট্রাফিক পুলিশদের তুলে দিলেন ছাতা ও হেলমেট। দেশের বিভিন্ন প্রান্তে যখন পরিযায়ী শ্রমিক সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে, সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর কাজ করছে কিছু মানুষ, ঠিক সেই মুহূর্তে আবারও সম্প্রীতির বার্তা দিল বাংলার ইমাম সংগঠন। জানা যায়, শনিবার বহরমপুর কালেক্টর ক্লাবে অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে সর্বধর্ম সমন্বয়ে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং ট্রাফিক পুলিশদের ছাতা ও হেলমেট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। প্রোগ্রামে ইমাম মুয়াজ্জিন সহ সর্বধর্মের ধর্মগুরুরা উপস্থিত হলো। এমনকি মহিলাদের রক্তদানও লক্ষ্য করা যায়। রক্তদাতাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান সংগঠন কর্তৃপক্ষ। সেই সঙ্গে তাদের হাতে তুলে দেওয়া হয় চারা গাছ ও ছাতা। সংগঠন সূত্রে খবর, এই মহতী অনুষ্ঠানে 101 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও যারা রোদ জলে রাস্তায় দাঁড়িয়ে যানবাহন মানুষজন চলাচলের নিয়ন্ত্রণ করছেন, তাদের হাতে এই সংস্থার পক্ষ থেকে ছাতা এবং হেলমেট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে পুরোহিত ফাদার, শিখ, জৈন ধর্মের মানুষ, রামকৃষ্ণ মিশনের গুরুদেব, সত্য সাই বাবা ফাউন্ডেশন এবং স্বেচ্ছাসেবী সংগঠন এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হন। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী আইপিএস হুমায়ুন কবির, মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার আইপিএস সূর্য প্রতাপ যাদব, সাংসদ আবু তাহের খান, বেলুড় মঠের মহারাজ স্বামী পরমানন্দ, সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, জেলা ইমাম সংগঠনের চেয়ারম্যান মাওলানা মাস্টার মাইনুল ইসলাম, বঙ্গীয় সনাতন ট্রাস্টের জেলা সভাপতি শ্রী প্রদীপ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন ধর্মের সম্মানীয় ধর্মগুরু ও প্রশাসনের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও উপস্থিত ছিলেন কর্মাধ্যক্ষ রাজেশ শেখ, সভাপতি অলিউল্লাহ বিশ্বাস, মাওলানা আতিকুর রহমান, মাওলানা সাজারুল ইসলাম, হাফেজ ইউসুফ, হাফেজ জাকির শেখ, মাওলানা খাইরুল বাশার সহ সংগঠনের অন্যান্য ব্যক্তিত্ব। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times. ভর্তি চলিতেছে একে একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল শুরু হয়েছে।
All Bengal Imam Muazzin Association and Charitable Trust রাজ্যের সব থেকে বড় ইমাম সংগঠন, সাথে পুরোহিত সংগঠন বঙ্গীয় ব্রাহ্মণ সনাতন ট্রাস্ট এবং মুর্শিদাবাদের একটা সম্প্রীতি মঞ্চ আছে। আমরা সবাই মিলে একটা বিশাল বড় আয়োজন করেছি, সম্প্রীতি রক্তদান। অর্থাৎ আমাদের মুর্শিদাবাদ থেকে সারা পৃথিবীতে একটা মেসেজ দিচ্ছি যে একসাথে ছটা ধর্মের লোক আমরা রক্ত দিচ্ছি, কোনো ভেদাভেদ নাই, এক ছাতার তলে এবং ছাতা ডিস্ট্রিবিউশন হচ্ছে। যারা ট্রাফিক পুলিশ রোদে দাঁড়িয়ে ডিউটি করেন, পুলিশ বন্ধুদেরকে আমরা আজকে ছাতা প্রদান করলাম, কিছু হেলমেট প্রদান করলাম, সেফ ড্রাইভ সেভ লাইফ এইটাকে সাফল্য করার জন্য।
আমরা সারা পৃথিবীকে মেসেজ দিতে চাই যে মুর্শিদাবাদের মতো তোমরা সবাই হয়ে যাও। মুর্শিদাবাদ যেমন পথ দেখাচ্ছে সম্প্রীতি, যে আমরা যেমন রক্তের কোনো ভেদাভেদ নাই, কোনো জাত নাই, সেই রকমভাবে আমরা যেন একে অপরের পাশে দাঁড়াতে পারি, আমরা মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই মেসেজ দেওয়ার জন্য আমরা আজকে এখানে পুরোহিত আছে, ফাদার আছে, আমাদের রামকৃষ্ণ মিশনারি আছে, শিখ কমিউনিটির আছে, আমাদের এখানে জৈন আছে, হ্যাঁ, সাই বাবা, সত্য সাই ফাউন্ডেশন তারা আছে, অনেক স্বেচ্ছাসেবী সংগঠন, এনজিও, সবাই মিলে আমরা আজকে এখানে রক্ত দিলাম, সম্প্রীতি রক্তদান, সাথে সাথে ছাতা ডিস্ট্রিবিউশন, তার সাথে সাথে আপনার হচ্ছে হেলমেট প্রদান, এই এতগুলো প্রোগ্রাম আমরা আজকে।
কতজন মোটামুটি রক্ত দিচ্ছেন?
রক্ত 101 জন।
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয়ে অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ। পাশাপাশি রয়েছে কম্পিউটার ও টেলারিং এর শিক্ষা। 2025 শিক্ষাবর্ষে তৃতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ন্যূনতম খরচে আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা পাথর কলপাড়া, নলহাটি, বীরভূম।